ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম এবং শুভ অপরাহ্ন। স্বাগত জানাচ্ছি সকলকে আজকের প্রেস ব্রিফিংয়ে। আজকের এই প্রেস ব্রিফিংটি ঢাকা মেট্রোপলিটন পুলিশের উত্তরা বিভাগের তুরাগ থানায় একটি ক্লুলেস চাঞ্চল্যকর হত্যা মামলার রহস্য উদ্ঘাটন, আসামিদের গ্রেপ্তার এবং হত্যাকাণ্ডে ব্যবহৃত ছুরি, রশি জব্দকরণ এবং এই একটি অটো যাকে কেন্দ্র করে এই হত্যাকাণ্ডটি সংগঠিত করেছে তারা, সেই অটোটি উদ্ধার হয়ে এই সংক্রান্তে। আপনারা জানেন যে গত পরশুদিন 17 নভেম্বর 2025 আমরা নিরাপত্তা ডিউটিতে অতি ব্যস্ত ছিলাম। এই বিকেলবেলার দিকে 4:30টার দিকে আমরা 999-এর একটা কল পাই যে তুরাগ থানাতে, যে তুরাগ থানার 17 নম্বর সেক্টরের 7 নম্বর ব্রিজের পূর্ব সাইডে এইচ ব্লকে রোড নম্বর হচ্ছে 3-এর এ, এখানে একটা ফাঁকা জায়গা, এখানে হচ্ছে কাশবন, অনেক উঁচু কাশবন, সেখানে একটি গলাকাটা লাশ দেখা যাচ্ছে। এই খবর ওয়্যারলেসের মাধ্যমে আমরা জানতে পেরে, আমি তখন ওই এলাকাতেই ছিলাম, মেট্রো রেলগুলো সুপারভাইজ করতেছিলাম। আমি সাথে সাথে তুরাগ থানার অফিসার এবং অন্যান্য অফিসার ইনচার্জকে সেখানে যেতে বলি। পাশাপাশি আমাদের অফিসার, আমাদের এসি উত্তরা জোন সাদ্দাম সেখানে পাঠিয়ে দিই। আর এডিসি সাহেবও সেখানে যান এবং আমিও সাথে সাথে সেই ঘটনাস্থলে যাই।